আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে যে কাজটা আমি আপনাদেরকে দেখাবো সেটা মূলত হচ্ছে gypsum এবং ইন্টেরিয়রের কাজ। সেটা কিন্তু করেছেন বিশাল gypsum অ্যান্ড ইন্টেরিয়র। সো আজকে এটার কাজই দেখাবো যে কত সুন্দর করে ওনারা কাজগুলো করেছেন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। বিশাল gypsum অ্যান্ড ইন্টেরিয়র কিন্তু এই বাড়িটিতে gypsum এবং ইন্টেরিয়রের উভয় কাজটি করেছেন। তো যিনি এই কাজটি মূলত করেছেন আমরা হচ্ছে তার সাথে কথা বলবো। তো সাগর ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমাদেরকে কিন্তু এই বাড়িটি সম্পূর্ণ ঘুরে দেখাবেন।
জি ভাই ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা, আমাদেরকে খরচের ধারণাটাও দেওয়ার চেষ্টা করবেন।
জি জি ইনশাল্লাহ এ টু জেড দেখাবো আপনাদের।
ওকে, এখানে কি করছেন? সিলিং
হ্যাঁ ভাই, এখানে যে আমরা করছি উপরে হচ্ছে আপনার প্রোফাইল চ্যানেল লাইট দিয়ে আমরা হচ্ছে gypsum দিয়ে সিলিং করি।
কালার কোনটা ইউজ করছেন ভাই?
কালার হচ্ছে আপনার হোয়াইট কালার।
White colour.
হ্যাঁ হোয়াইট এনামেল না, এটা হচ্ছে আপনার প্লাস্টিক পিন বার্জার।
কোন ব্র্যান্ডের, এনামেল নাকি? আচ্ছা আচ্ছা, কেউ চাইলে তো ওইটা অন্যটা না।
আদার্স নিতে পারবে, ব্র্যান্ড আছে ওগুলা চাইলেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এখানে যে জানালাটা করেছি ভাই, এটা হচ্ছে আপনার gypsum দিয়ে হ্যাঁ হুবাহু বোর্ডের মতো দেখা যাচ্ছে, পুরো জানালাটাই gypsum দিয়ে করা।
gypsum দিয়ে, এটা পুরোটা gypsum দিয়ে। আচ্ছা, দেন এটা হচ্ছে ডাইনিং রুম নাকি?
হ্যাঁ এটা হচ্ছে ডাইনিং রুম।
আচ্ছা, এরপর আমাদেরকে কোন রুম দেখাবেন? এই রুমের কি কাজ
যে এটা হচ্ছে আপনার নর্মালি ভাবে যারা 8 থেকে 10 হাজার টাকায় বেডরুম সাজাতে চায় এই ডিজাইনটা দেখতে পারে।
8-10 হাজার টাকা এরকম ডিজাইন করা সম্ভব?
8 থেকে 10 হাজার টাকায় সম্ভব। আপনার হচ্ছে এই সেকেন্ড বিটটা থাকবে না, আর হচ্ছে ফুলটা একটু ছোট হবে, সেক্ষেত্রে সম্ভব। আর যদি কেউ এরকম নিতে চায়, 12-13 একটা রুমে হুবাহুব নিতে চায় সেম, তাহলে পড়বে মাত্র আপনার 15,000 টাকা কমপ্লিট।
হুবহু 15,000 টাকা।
হ্যাঁ একদম কমপ্লিট কালার সহ মাত্র 15,000 টাকা।
ওকে, নেক্সট
হ্যাঁ নেক্সট এই পাশে ভাই আরেকটা বেডরুম আছে।
এই বেডরুমটা হচ্ছে আমরা একটু দেখি।
হ্যাঁ এটাও সেম, আপনার কেউ যদি নিতে চায়।
এটাকে এখানে কি gypsum এর ডিজাইন করছেন না?
হ্যাঁ এটাও খুব চমৎকার কালার করে দিছি ভাই, মাঝখানে 56 ইঞ্চি সিলিং।
এন্ড এখানের জানালায় তো একটা মানে gypsum করছেন,
হ্যাঁ এই জানালাগুলো হচ্ছে আপনার gypsum দিয়ে করা সম্পূর্ণ।
এগুলো কিন্তু gypsum দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ
সো এইটার ভিতরে কিন্তু আপনারা হচ্ছে পর্দা লাগাতে পারবেন। দেখেন সিস্টেমটা করা আছে এখানে, আপনারা বুঝতে পারতেছেন।
হ্যাঁ এখন হচ্ছে আমাদের যে ক্লায়েন্ট উনি হচ্ছে আপনার সৌদি প্রবাসী, এখনো ওই ফ্ল্যাটের মধ্যে ওঠে নাই, তো মোটামুটি আমরা আজকে হ্যান্ড ওভার দিলাম। তো আমাদের প্রজেক্টটাই মূলত বলা হয় নাই ভাই কই, আমাদের প্রজেক্ট হচ্ছে এটা হচ্ছে কসবা ব্রাহ্মণবাড়িয়া, ঢাকার অনেক দূর।
হ্যাঁ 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 ভাই, এত দূরে কি ভাই, ঢাকার এত দূরে ভাই আপনারা কাজ করেন?
জি ভাই আমরা সারা bangladesh এ কাজ করে থাকি।
সারা bangladesh এ করবেন তো?
জি জি অবশ্যই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা bangladesh এ কাজ করতে পারবো।
অবশ্যই। ওকে, এরপর হচ্ছে আমাদেরকে কোন রুমটা দেখাচ্ছেন? এই রুম তো মোটামুটি হচ্ছে দেখানো শেষ।
জি ভাই এরপরে আমরা হচ্ছে ছোট্টর ভিতরে আপনার একটা পিভিসি ক্যাবিনেট করছি, কিচেন ক্যাবিনেট।
আচ্ছা ওকে,
সেটা যদি একটু ঘুরে দেখেন তো ছোট্ট স্পেসের মধ্যে খুব চমৎকারভাবে।
খুবই চমৎকার।
হ্যাঁ মাত্র এটা খরচ হচ্ছে আপনার 60,000 টাকা। হ্যাঁ এখানে যে গ্লাসের পাল্লা করে, হ্যাঁ পিভিসি দিয়ে গ্লাসের পাল্লা করে দিছি।
60,000 টাকা, মাত্র 60,000 টাকা এই ডিজাইন।
তারপরে এই পাশে যদি দেখেন এই পাশে সেলফ গ্লাসের সেলফ করে দিছি।
হ্যাঁ
তারপর এই পাশে হচ্ছে আপনার একটা ড্রয়ার করে দিছি, এটা পিভিসি।
আচ্ছা,
তারপর এখানে পাল্লা করে দিছি।
হ্যাঁ খুবই সুন্দর।
যদি পার স্কোয়ার ফিট কেউ করাতে চায় মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা স্কোয়ার ফিট। ওকে, আমি একটু
আর স্পেসে যে খরচটা হচ্ছে এটা মাত্র 60,000 টাকা খরচ হচ্ছে, পুরো কাজটা খরচ হয়ে যাবে।
60,000 টাকা মানে এই পুরো কাজটা। ওকে, নেক্সটে
নেক্সটে যে আমাদের একটা আছে মাস্টার বেডরুম। হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা প্লেন সিলিং করছি, ওটা একটু দেখাই, এটা একটু দেখেন।
মাস্টার বেডরুম। আচ্ছা, মাস্টার বেডরুমটা তো ভাই খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মাস্টার বেডরুম, ভিতরে আপনার একটা টিভি ক্যাবিনেটও আছে।
ওকে, এখানে আপনারা কিসের কিসের কাজ করেছেন? এখানে কি কি কাজ করেছেন আপনারা?
হ্যাঁ, এখানে হচ্ছে উপরে যে সিলিংটা করছি, তারপর হচ্ছে আপনার এটা প্লেন gypsum দিয়ে করা।
এগুলো gypsum দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ, এই সিলিংটা যদি কেউ করাতে চায় মাত্র 250 টাকা হলে কমপ্লিট করাতে পারবে।
250 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, Square feet. আর লাইটিং যে খরচটা এটা ক্লায়েন্ট বহন করবে আর কি, বাড়িওয়ালা বহন করবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
আর এর পাশে যে একটা আছে ক্যাবিনেট, টিভি ক্যাবিনেটটা এখন মোটামুটি কাজ চলমান আর কি, হ্যান্ড ওভার আজকে তো হয়ে যাচ্ছে।
এটা কি কাজ চলমান এখনো? আচ্ছা, আজকেই হয়ে যাবে আসলে
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে, অলরেডি হয়ে গেছে, আমাদের সব কমপ্লিট হয়ে গেছে আশা করি।
কমপ্লিট। তো আপনারা যদি বিশাল gypsum এবং ইন্টেরিয়রকে দিয়ে কাজ করতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এই নাম্বারে কিন্তু ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। ধন্যবাদ।